আমার হৃদয় মন্দিরে আমি পুজিব তোমারে, জলি দহনে প্রভু রাখো হে চরণে, মঙ্গল করো দিন জনে, মঙ্গল করো দিন জনে, আমার হৃদয় মন্দিরে আমি পুজিব তোমারে, জলি দহনে প্রভু রাখো হে চরণে, জলি দহনে প্রভু রাখো হে চরণে, মঙ্গল করো দিন জনে, মঙ্গল করো দিন জনে, আমার হৃদয় মন্দিরে প্রভুজি, প্রভুজি তুমি দাও দর্শন, প্রভুজি তুমি দাও দর্শন, প্রভুজি তুমি দাও দর্শন, আমার হৃদয় মন্দিরে, আমার হৃদয় মন্দিরে, আমার হৃদয় মন্দিরে।
সাবিত্রী, তুমি কোথায় সাবিত্রী? প্রচুর ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ওই যে দেখো সাবিত্রী, নদীর বাঁধ হয়ে জল ঢুকছে। সাবিত্রী, এ কথা ঠিক নয় সাবিত্রী। চলো সাবিত্রী চলো, আমরা অন্য স্থানে চলে যাই। চলো সাবিত্রী চলো।
না, তুমি বিশ্বাস করো গো, তুমি বিশ্বাস করো, তুমি ঠাকুরকে ডাকো, ঠাকুর ঠিক আমাদের রক্ষা করবে।
সাবিত্রী, যে ঠাকুরকে তুমি ভক্তি ধরে ডাকো, দেখো দেখো, সেই ঠাকুরের ঘরে অ্যালবেস্টার উড়ে চলে যাচ্ছে। সে ঠাকুর নিজের ঘর নিজে ঠিক রাখতে পারছে না, সে আমাদের ঘরে কি করে ঠিক রাখবে? চলো সাবিত্রী চলো, এই মুহূর্তে আমরা অন্য স্থানে পালিয়ে যাই।
হে ভগবান, হে ঈশ্বর, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো।
সাবিত্রী, সাবিত্রী, অ্যালবেস্টার উড়ে কপাল ফেটে রক্ত বার হচ্ছে। সাবিত্রী, অসহ্য যন্ত্রণা, আমি সহ্য করতে পারছি না সাবিত্রী, আমি সহ্য করতে পারছি না সাবিত্রী, অসহ্য যন্ত্রণা সাবিত্রী, আমি সহ্য করতে পারছি না সাবিত্রী, আমি সহ্য করতে পারছি না।
না, এ তোমার কেমন খেলা, এ তোমার কেমন খেলা। আমি ক্লান্ত পথে প্রতীক ঠাকুর রয়েছি পথের ধুলায়, রয়েছি পথের ধুলায়। আমি ক্লান্ত পথে প্রতীক ঠাকুর রয়েছি পথের ধুলায়, রয়েছি পথের ধুলায়। আমার ললাট গো হলো যে আধার, ললাট গো হলো যে আধার, মুক্তি দাও আমায়, মুক্তি দাও আমায়। আমি ক্লান্ত পথে প্রতীক ঠাকুর রয়েছি পথের ধুলায়, রয়েছি পথের ধুলায়, রয়েছি পথের ধুলায়, রয়েছি পথে। ভগবান, তুমি নিষ্ঠুর, তুমি নির্মম, তুমি পাষাণ, তোমার মনে মায়া দয়া কিছুই নেই। আমার স্বামী ঠিক বলতো, ভগবান নেই। ভগবান তুমি যদি থাকতে আমার স্বামী, আমার সংসার সব শেষ হয়ে যেত না। তুমি নেই, তুমি নেই, তুমি নেই।
সাবিত্রী, সাবিত্রী, কে বলেছে ভগবান নেই? আমি সৃষ্টি, আমি স্মৃতি, অনাদি অনন্ত কাল ধরে আমি আছি ভক্তি বিশ্বাস মানুষের অন্তরে।
ঠাকুর,
আমি সৃষ্টির স্মৃতি বিধাতা নীতি, কর্মগুণে শোনো সাবিত্রী, আমি সৃষ্টির স্মৃতি বিধাতা নীতি, কর্মগুণে ফল। শোনো সাবিত্রী, কর্মগুণে ফল। শোনো সাবিত্রী, আমি সৃষ্টির স্মৃতি
প্রভু, তোমার অসীম করুণা প্রভু, এ কি তোমার লীলা প্রভু? যে ভক্ত তোমাকে ভক্তি ভরে ডাকে, সেই ভক্তকে তুমি কাঁদাও প্রভু। এ তোমার কেমন লীলা, এ তোমার কেমন লীলা প্রভু।
সত্যতে তারা পর কলি অবতার আমি,
বিধির বিধানে লেখা এই কি লিখনি,
সত্যতে তারা পর কলি অবতার আমি,
বিধির বিধানে লেখা এই কি লিখনি।
বেদনার শতদল বুকেতে বেঁধে, বেদনার শতদল বুকেতে বেঁধে, দর্শন পাই সুমতি।
কর্মগুণে ফল শোনো সাবিত্রী, কর্মগুণে ফল শোনো সাবিত্রী, আমি সৃষ্টির স্মৃতি।
ওগো ঠাকুর, তুমি তো ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্তের ভগবান।
সাবিত্রী,
আমি জানি ঠাকুর, আমি জানি তুমি আছো, তুমি আছো, তুমি আছো।
ধরিতে ধরণী ত্রিভুবনে আমি,
নয়ন জলে ডাকি প্রভু অন্তর জামি,
ধরিতে ধরণী ত্রিভুবনে আমি,
নয়ন জলে ডাকি প্রভু অন্তর জামি।
বিদগ্ধ বেদনায় লীলাময়ী, বিদগ্ধ বেদনায় লীলাময়ী, মিলনে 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 লেখা গীতি।
ঠাকুর।
কর্মগুণে ফল শোনো সাবিত্রী, কর্মগুণে ফল শোনো সাবিত্রী, আমি সৃষ্টির স্মৃতি বিধাতা। কর্মগুণে ফল শোনো সাবিত্রী, কর্মগুণে ফল শোনো সাবিত্রী, আমি সৃষ্টির স্মৃতি।